আমাদের দেশের জিডিপি প্রবৃদ্ধির প্রায় আড়াই শতাংশ মৎস্য সম্পদ হতে আসে। মৎস্য সম্পদের চার ভাগের এক ভাগ আসে সমুদ্র ও নদী থেকে, বাকিটা পুকুর, হাওর বাওর, লেক, বিল, খাল ইত্যাদি থেকে আসে। আমাদের মাছ ধরা বড় জাহাজের অভাবে গভীর সমুদ্র থেকে মাছ ধরতে পারি না এবং মাছ ধরার নিয়ম নিষেধাজ্ঞা না মানা ও অবৈধ জালের কারণে সমুদ্র উপকূল, নদী ও বিলের মতো ওপেন সোর্স থেকে মাছের উৎপাদন অনেকাংশে কমে গিয়েছে। তা না হলে আমরা সমুদ্র ও নদী থেকে কয়েকগুণ বেশি মৎস্য সম্পদ আহরণ করতে পারতাম। নদী ও অগভীর সমুদ্র থেকে এ সকল জেলেরা ইঞ্জিন চালিত কাঠের বোটে মাছ ধরে থাকে। এক একটা বোট বিশ হাজার থেকে কোটি টাকা পর্যন্ত হতে পারে। প্রতি বোটে দুই থেকে পঁচিশ জন জেলে মাছ ধরতে যায়। সাধারণত এক সপ্তাহ থেকে দুই সপ্তাহের জন্য খাবার, রসদ এবং মাছ সংরক্ষণ সামগ্রী নিয়ে জেলেরা সাগরে মাছ ধরতে যায়। রসদ ও সংরক্ষণ ক্যাপাসিটির মধ্যে যে কোনোটি শেষ হলে অথবা কেউ গুরুতর অসুস্থ হলে তারা তীরে ফিরে আসে। এছাড়া ট্রলিং জাহাজের মাধ্যমে গভীর সমুদ্রে মাছ ধরা হয়। ছোট বড় এ সকল বোট থেকে ইলিশ সহ বিভিন্ন মাছের বক্স লঞ্চের ডেকে তোলা হচ্ছে কাছাকাছি আড়তে নেওয়ার জন্য। সেখান থেকে দেশ বিদেশের বিভিন্ন স্থানে এই মাছ চলে যাবে। বন্ধুরা, তাহলে বুঝতে পেরেছেন দেশের জিটি জিডিপি ও আমিষের চাহিদা পূরণে এই জেলেদের ভূমিকা কতখানি। কিন্তু কাঠের তৈরি বোটগুলো অনেক সময় সাগরের অস্বাভাবিক ঢেউ এবং প্রাকৃতিক দুর্যোগে দুর্ঘটনার সম্মুখীন হয়ে ডুবে যায়। ফলে জেলেদের একমাত্র সম্বল বোটসহ অনেকের প্রাণহানি ঘটে। সাগর পাড়ের জেলেদের প্রত্যেকের পরিবারেই রয়েছে এরকম দুর্ঘটনার ট্র্যাজেডি। তাদের কয়েক পুরুষের মধ্যে কেউ না কেউ মাছ ধরতে গিয়ে সাগরে ডুবে অথবা ঝড়ের কবলে পড়ে মারা গিয়েছে। অথচ জানা যায়, জীবনের ঝুঁকি নিয়ে সাগর থেকে ধরা সকল মাছ দাদন ব্যবসায়ীদের নির্ধারিত দামেই বিক্রি করতে হয়। তাই জেলেরা মাছের ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হয়। ফলে জেলেদের কারণে দেশের আর্থসামাজিক অবস্থার পরিবর্তন হলেও তাদের জীবনযাত্রার মানের কোনো পরিবর্তন হয় না।